মাত্র 1 মিনিটে বাড়িতে কিভাবে কাঁচা আমের পাঁপড় বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই কাঁচা আমের পাঁপড় খেয়ে তোমাদের বাড়ির সবার কিন্তু মন ভুলে যাবে বাইরের এই পাঁপড় কিনে খেতে। বাড়িতে যদি তোমরা এরকমভাবে বানাতে পারো তো তাহলেই তোমাদের কিন্তু অনেক সুন্দর এবং টেস্টি কাঁচা আমের পাঁপড় হতে পারে। কিভাবে বানাবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে এমন বা পাঁপড় বানিয়ে সত্যি কথা বলতে গেলে ভাবিনি এত সুন্দর কাঁচা আমের পাঁপড় বানানো যায়। তো বানিয়ে আমি খুব খুশি হয়েছি। আর আজকে তোমাদেরকে বলি কিভাবে কাঁচা আমের পাঁপড় বানাতে হবে। একটা কাঁচা আম নিতে হবে। কাঁচা আমের আটিটা ফেলে দিয়ে যে কাঁচা আমের যে অংশটা থাকবে সেগুলো ভালো করে কুচি কুচি করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিতে হবে। আর একটা জিনিস লাগবে এই কাঁচা আমের পাঁপড় করতে গেলে, সেটা হচ্ছে সাবু। সাবু এখানে দেখতে পাচ্ছ আমি এই কাপের 1 কাপ দিচ্ছি। এই 1 কাপ যেহেতু সাবু দিচ্ছি, এবার এই 1 কাপ সাবুটাকে আমি ভালো করে মিক্সারে ভালো করে গুঁড়ো করে নেব। একদম মিহি মিহি করে গুঁড়ো করব। যদি না গুঁড়ো মিহি মিহি করা হয় তাহলে কিন্তু পাঁপড় করার সময় একটুখানি অসুবিধা হতে পারে বা ওপরে ফুটে ফুটে উঠতে পারে। তো চলো এবারে আমি এই সাবু গুঁড়োটা ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু এখানে আমি 1 কাপ সাবু নিয়েছিলাম, সেখানে আমি 5 কাপের মতো এখানে জল দেব। তো তোমরা অবশ্যই পরিমাণটা ভালো করে দেখে রেখো। আর এখানে দেখো আমি সাবুটাকে এখানে একটু ফোটাচ্ছি, আর পাশের একটা প্যানে আমি দিয়েছি অল্প একটু জল, আর সাথে দিয়েছি আমের যেই পেস্টটা করেছিলাম সেটা। দুটোকে ভালো করে ফোটাতে হবে। তো আমি এখন দুটোকেই ভালো করে ফোটাচ্ছি। তারপরে তোমরা দেখবে আস্তে আস্তে ফোটাতে ফোটাতে একটা থিকনেস ব্যাপার চলে আসবে। তখনই তোমরা এই আমের যে পালটা আমরা এখানে ফোটাচ্ছিলাম সেটার সাথে আমার যে সাবুটাকে আমার থিকনেস ব্যাপার চলে এসছে ওটার সাথে ওটা দুটোকেই মিক্স করে দিতে হবে। মিক্স করার পর একটুখানি এখানে একটু মিক্স করে নেওয়ার পর আমি এবারে সামান্য একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপরে আরও একটু ভালো করে নেড়ে নেব। আর অবশ্যই তোমরা দেখবে একেবারে একদম যেন গাঢ় না হয়ে যায়, একটু যাতে পাতলা হয়, এটার কিন্তু খুবই খেয়াল রাখতে হবে। আর আমি এখানে কাঁচা ফ্লেভারে এখানে রঙটাও দিয়ে দিচ্ছি। আমার দেখতে পাচ্ছ কাঁচা আমের সবুজ কালার যেটা রয়েছে ফুড কালার, সেটাও এখানে ভালো করে দিয়ে রঙটা কত সুন্দর এসেছে দেখো কাঁচা আমের মতো। তারপরে আমি আমার রোদেতে এখানে দেখো আমার যে কাঁচা আমের যেটা হয়েছে বানিয়েছিলাম সেটা রোদেতে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো রোদে দিয়ে রাখতে হবে। তারপরেই দেখো আমি এত এত বানিয়ে ফেলেছি যে আমি প্রত্যেকটাতে থালাতে, প্লাস্টিকে সব জায়গায় দিচ্ছি। অবশ্যই তোমরা দেখবে থালার পিছন বা প্লাস্টিকে দেওয়া। তো দেখো 4-5 ঘন্টার পর শুকিয়ে যেতে কেমন এসেছে। এবারে তোমাদেরকে ভেজে দেখাই। ভেজে দেখে দেখো আমার এই কটা মাত্র শুকিয়েছে, আর যেগুলো একদমই শুকায়নি সেগুলো আমি পরে বানিয়ে খাবো। তো দেখো আমি এখানে ভেজে তো বুঝতেই পারিনি এত সুন্দর কাঁচা আমের পাঁপড় বানানো যায় বাড়িতেই। আর কিন্তু বাইরে আর কিনে খেতে হবে না কাঁচা আমের পাঁপড়, আমি বাড়িতেই বানিয়ে খেতে এত সুন্দর টেস্টি আর এত সুন্দর স্বাদ হয়েছে, তোমাদেরকে কি বলবো, আমি বিশ্বাসই করতে পারছি না এত সুন্দর একটা আমের পাঁপড় আমি বানাতে পেরেছি বাড়িতেই। তো তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর আমার ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।